চিত্র। কোনোবাড়ির।
আজ আপনি কার জন্য মন খারাপ করছেন? হ্যাঁ, আপনি হয়তো জানেন না বাংলার তাগড়া জওয়ানেরা স্বাধীন বাংলার বুক থেকে কাকে বিতাড়িত করেছে। হ্যাঁ, আমি মনে করি এ এক হিংস্র শকুন, যে শকুন তার অবৈধ ক্ষমতা টিকানোর জন্য দীর্ঘ 16টি বছর বাংলার বুদ্ধিজীবী এমন সুস্থ মস্তিষ্কের মানুষদের উপর অমানসিক নির্যাতন চালিয়েছে। শুধু তাই নয়, কেড়ে নিয়েছে কথা বলারও অধিকারও, যেটি গণতান্ত্রিক দেশ হিসাবে একজন নাগরিকের মৌলিক অধিকার। যখন কোনো মানুষ ন্যায্য কথা বলতো, ন্যায় কথা বলতো এবং সুষ্ঠু গণতন্ত্রের কথা বলতো, তখনই ওই ব্যক্তিকে ছলে বলে কৌশলে তার গুন্ডা বাহিনী দিয়ে মামলায় ফাঁসিয়ে দিত। রিমান্ডের নামে নেওয়া হতো তার বানানো Aynaghar, যেখানে রয়েছে অমানসিক নির্যাতনের বিভিন্ন হাতিয়ার। তার মধ্যে অন্যতম হলো এই ইলেকট্রনিক চেয়ার, যেখানে মানুষের হাত পা চোখ বেঁধে এই ইলেকট্রনিক চেয়ারে বসে শক দেওয়া হতো এবং বছরের পর বছর তার বানানো Aynaghare মানুষকে হাত পা বেঁধে রেখে দেওয়া হতো। খাবার হিসাবে ময়লা দুর্গন্ধজনিত পচা খাবার দেওয়া হতো। হ্যাঁ, এসব ঘটনা যদি আপনার সাথে বা আপনার কোনো প্রিয় মানুষদের সাথে হতো, তাহলে আপনি বুঝতেন এই হিংস্র শকুন কত বড় হিংস্র।